আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নৌবাহিনী ও বিমান বাহিনীর নির্বাচনী পর্ষদের উদ্বোধনে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ নৌবাহিনীর সদর দপ্তর নৌবাহিনী ও বিমান বাহিনী নির্বাচনী পর্ষদ 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। নৌবাহিনীর সদর দপ্তরে আয়োজিত এই অনুষ্ঠানের মাধ্যমে নৌবাহিনীর ক্যাপ্টেন হতে কমোডোর, কমান্ডার হতে ক্যাপ্টেন ও লেফটেন্যান্ট কমান্ডার হতে কমান্ডার ও বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন হতে এয়ার কমান্ডার, উইং কমান্ডার হতে গ্রুপ ক্যাপ্টেন এবং স্কোয়াড্রন লিডার হতে উইং কমান্ডার পদবিতে কর্মকর্তাদের পদোন্নতির আনুষ্ঠানিক এই কার্যক্রম শুরু হয়। এরপর জানাবো, এনসিপির কারো দিকে চোখ তুলে তাকালে রাজনৈতিকভাবে জবাব দেব বললেন হাসনাত আবদুল্লাহ। এনসিপির কোনো কর্মীর দিকে কেউ চোখ তুলে তাকালে আমরা রাজনৈতিকভাবে তার জবাব দেব বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, কোনো হুমকি ধামকিতে আমরা পিছিয়ে যাব না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে জুলাইয়ের বিশ্বাসঘাতকদের প্রতিহত করতে হবে বললেন ডাক্তার তাহের। জুলাইয়ের চেতনাকে যারা নস্যাৎ করার জন্য চক্রান্ত করছে তাদেরকে প্রতিহত করতে হবে বলে জানিয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এদিকে জামাত আমিরের স্বাস্থ্যের খোঁজ নিলেন রাষ্ট্রপতি। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আজ রাষ্ট্রপতির নির্দেশে তার সহকারী একান্ত সচিব মোহাম্মদ সাগর হোসাইন ইউনাইটেড হাসপাতালে যান এবং জামাত আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন। এবং সর্বশেষ জানাবো, বঙ্গোপসাগর থেকে ভারতীয় ট্রলারসহ ১৪ জেলেকে আটক। বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় অনুপ্রবেশ করে ভারতীয় জেলেরা মাছ ধরতে থাকলে তখন তাদেরকে আটক করেছে বাংলাদেশের নৌবাহিনী। নৌবাহিনী জানিয়েছে, তারা বাংলাদেশের জলসীমায় ঢুকে বাংলাদেশের জায়গা থেকে মৎস্য আহরণ করছিল। তাদেরকে বারবার অ্যালার্ট করার পরও তারা বাংলাদেশের সীমানার ভিতরে চলে আসে অবস্থায় তাদেরকে আটক করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
নৌবাহিনী এবং বিমান বাহিনীর নির্বাচনী পর্ষদের উদ্বোধন প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আজ নৌবাহিনীর সদর দপ্তরে নৌবাহিনী ও বিমান বাহিনী নির্বাচনী পর্ষদ ২০২৫-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। নৌবাহিনীর সদর দপ্তরে আয়োজিত এই অনুষ্ঠানের মাধ্যমে নৌবাহিনীর ক্যাপ্টেন হতে কমোডোর, কমান্ডার হতে ক্যাপ্টেন ও লেফটেন্যান্ট কমান্ডার হতে কমান্ডার এবং বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন হতে এয়ার কমান্ডার, উইং কমান্ডার হতে গ্রুপ ক্যাপ্টেন এবং স্কোয়াড্রন লিডার হতে উইং কমান্ডার পদবিতে কর্মকর্তাদের পদোন্নতি আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ের সামরিক কর্মকর্তাবৃন্দের সমন্বয়ে গঠিত এই পর্ষদ সরকারের অনুমোদন সাপেক্ষে নৌবাহিনী ও বিমান বাহিনীর ভবিষ্যৎ জ্যেষ্ঠ নেতৃত্বের জন্য যোগ্য ও দক্ষ কর্মকর্তা নির্বাচন করবেন। অনুষ্ঠানের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সংঘটিত মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। নির্বাচনী পর্ষদ ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী সশস্ত্র বাহিনীর বীর সেনা, সকল শ্রেণী পেশার মুক্তিকামী বীর মুক্তিযোদ্ধা এবং ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে আত্মত্যাগকারী সকল শহীদকে। তবে অন্তর্বর্তীকালীন সরকারকেও তারা খুব শ্রদ্ধার সঙ্গে নিজেদের দাবি দাওয়া পেশ করেছে দুই বাহিনীর প্রধান। এনসিপির কারো দিকে চোখ তুলে তাকালে রাজনৈতিকভাবে জবাব দেব বললেন হাসনাত আবদুল্লাহ। এনসিপির কোনো কর্মীর দিকে কেউ চোখ তুলে তাকালে আমরা রাজনৈতিকভাবে তার জবাব দেব, কোনো হুমকি ধামকিতে আমরা পিছিয়ে যাব না বলে হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার সমাবেশেই হুঁশিয়ারি দেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা জানি এলাকায় এলাকায় এনসিপির কর্মীদের ভয় দেখানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে। মনে রাখবেন, এখন থেকে রূপসা থেকে পাথরিয়া এনসিপির কোনো কর্মীর দিকে কেউ চোখ তুলে তাকালেও আমরা রাজনৈতিকভাবে তার জবাব দেব, কোনো হুমকি ধামকিতে আমরা পিছিয়ে যাব না। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবের এক বছর পেরিয়ে এসেছি, এই বছরে আমরা নতুন কথা বলে গেছি, এখন সময় কাজের। আমাদের আহ্বায়ক ও সদস্য সচিবের দিক নির্দেশনায় আপনারা সেইভাবে কাজ করবেন, আমরা তা বাস্তবায়ন করব, প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকব। হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, আমি আপনাদের আশ্বস্ত করছি, ভয় পাবেন না। এনসিপির আন্দোলন আর আদর্শ কেউ থামাতে পারবে না। আমাদের স্বপ্ন ন্যায়ভিত্তিক মানবিক একটি রাষ্ট্র, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ। এনসিপির নেতাকর্মীদেরকে আল্লাহ ছাড়া কেউ দমন করতে পারবে না, কারণ আমরা সবসময় দেশের জনগণের পক্ষে কথা বলি, জনগণের জন্য আমরা কাজ করব। সুতরাং আমাদের শত্রুর অভাব নেই, তবে আমাদের এই শত্রুর মাঝেই বেঁচে থাকতে হবে।
জুলাইয়ের বিশ্বাসঘাতকদের প্রতিহত করতে হবে বললেন ডাক্তার তাহের। জুলাইয়ের চেতনাকে যারা নস্যাৎ করেছে এবং যারা নস্যাৎ করা চক্রান্ত করছে তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা যে কারণে বিপ্লব করেছি সেটি বাস্তবায়ন করতে দিচ্ছে না একটি বিদেশে থেকে এক হারামজাদা, তাকে অবশ্যই প্রতিহত করতে হবে। বিদেশে থেকে তিনি দেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র করছেন। ১৭ বছর ধরে বিদেশে থেকে তিনি দেশ থেকে শুধু কোটি কোটি টাকা বিদেশে নিয়েছেন। দলের চাঁদাবাজি করে দলের নেতাকর্মীদের কাছ থেকে তিনি কোটি কোটি টাকা উপার্জন করেছেন। এখন বিদেশে বসে আমাদেরকে নতুন নতুন সবক দিচ্ছেন। আমরা বলবো, বিদেশে থেকে কোনো সবকে কাজ হবে না। যদি লড়াই করতে হয় তাহলে ময়দানে নামুন। বিদেশে থেকে কখনোই তিনি ভালো কোনো কিছু অর্জন করতে পারবেন না। আমরা শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে তাড়িয়েছি, সুতরাং কাউকে এই মসনদে বসানোর জন্য নয়। আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। যারা আমাদেরকে প্রতিহত করতে আসবে তাদেরকে আমরা প্রতিহত করে দেব। এমনভাবে তাদেরকে প্রতিহত করা হবে তারা অতীতে কখনোই কল্পনা করতে পারেনি। সুতরাং বিদেশে বসে দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, তাদেরকে প্রতিহত করা হবে। সুতরাং কোনোভাবে তারা যদি বাংলাদেশকে ষড়যন্ত্রের বলি করতে চায় তাহলে বিদেশে বসে যে ষড়যন্ত্র করছে তাকে আমরা ছাড় দেব না। জামাত আমিরের স্বাস্থ্যের খোঁজ নিলেন রাষ্ট্রপতি। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি বলেছেন, আমরা আমিরের সুস্থতা কামনা করি। তার সুস্থতা এবং তার আরোগ্য কামনায় রাষ্ট্রপতি খোঁজখবর নিয়েছেন। জামাতের আমির হঠাৎ করে সেদিন জনসমাবেশে বক্তৃতা দিতে গিয়ে হঠাৎ করে তিনি বুকের ব্যথা নিয়ে পড়ে যান। এরপর তিনি অসুস্থ, হাসপাতালে দীর্ঘদিন ভর্তি ছিলেন এবং এখন তার একটি ওপেন হার্ট সার্জারি সম্পন্ন হয়েছে। তবে এই ধরনের বড় কোনো সার্জারি হলে বেশিরভাগ নেতাকর্মী বিদেশে গিয়ে তারপর এইসব সার্জারি করা, কিন্তু একমাত্র জামাত ইসলামের আমির যিনি দেশকে ভালোবাসেন বলেই, তিনি দেশের মানুষকে ভালোবাসেন বলেই তিনি দেশেই চিকিৎসা নিয়েছেন। তিনি বলেছেন, আমি একজন ডাক্তার হয়ে বলছি, আমি এদেশ ছেড়ে যাব না। এদেশ আমার দেশ, এদেশ বাংলাদেশ। সুতরাং এদেশ নিয়ে কেউ চক্রান্ত করবে এটি মেনে নেব না। তিনি বাংলাদেশেই তার চিকিৎসা করাতে প্রতিশ্রুতিবদ্ধ এবং তিনি কখনোই বিদেশে গিয়ে তার হার্ট সার্জারি করাবেন না। তাই ঢাকার ইবনে সিনা হাসপাতালে জামাতের আমিরের হার্ট অপারেশন করা হয়। অধ্যাপক জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে তার ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। বর্তমানে তিনি রাজধানীর ইবনে সিনা হাসপাতালে ভর্তি রয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির হঠাৎ করে সেদিন অসুস্থ হয়ে যাওয়ার পর তাকে ডাক্তার বলেছিল তার ওপেন হার্ট সার্জারি করতে হবে, তা না হলে তার অবস্থা খুব খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। এরপরই নেতাকর্মীরা তার ওপেন হার্ট সার্জারি করতে রাজি হয় এবং দেশেই তার চিকিৎসা হয়েছে।